বর্তমান সময়ের অ্যান্ড্রয়েড ফোনগুলোর একটি বড় সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে অ্যাড আসে। কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে গেলে অ্যাড তো আসে, শুধুমাত্র মোবাইল ফোনটা হাতে নিয়ে লকটা খোলা মাত্রই দেখবেন প্রচুর পরিমাণে অ্যাড আসতে থাকে, যেটা কিন্তু অনেক বেশি বিরক্তিকর। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, আমাদের অ্যান্ড্রয়েড ফোনগুলোতে কিন্তু ডিফল্ট ভাবে এখন দুই একটা সেটিংস থাকে, যে সেটিংসগুলো যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনটিতে আপনি করে দেন তাহলে কিন্তু আর কখনোই এরকম বাড়তি অ্যাডগুলো এসে আপনার ফোনে আপনাকে বিরক্ত করতে পারবে না। তো কি সেই সেটিংসগুলো এবং কোথায় গিয়ে করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে, চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো করে রাখেন আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমে রেখে দিন। প্রত্যেক অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য কিন্তু এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো let's get started. তো কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন, দেন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। আবারও স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন অ্যাডস নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। এবার বন্ধুরা একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন রিসেট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটি অপশন রয়েছে, দুই নম্বরে আপনি এটির উপর ক্লিক করবেন, দেন কনফার্মে ক্লিক করে দিবেন। এবার তিন নম্বরে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে যে অপশনটি রয়েছে আপনি এটির উপর ক্লিক করবেন, দেন এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এটিতে ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। তো বন্ধুরা, এই দুটি সেটিং যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনটিতে আপনি করে দেন কেনার পরে বা যে কোনো সময়, তাহলে কিন্তু আর কখনোই এই কাজটি করার পরে আপনার মোবাইলে এরকম অতিরিক্ত অ্যাড এসে বাজে অ্যাডগুলো এসে আপনাকে বিরক্ত করবে না। আপনি কিন্তু খুব সুন্দরভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি ব্যবহার করতে পারবেন। ইনফরমেশনটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর এরকম ইম্পর্টেন্ট টিপস এবং ভিডিও প্রতিনিয়ত পেতে আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।